चाहे मैं रहूं जहां मैं, चाहे तू ना रहे तेरे।
Hello guys, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি। তো আজই আমাদের Vizag এ হলো ফার্স্ট ডে। তো এখন সকালবেলা, এখন প্রায় 8:30 বাজে। তো এখন আমরা সবাই একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে যাচ্ছি হলো মন্দিরে। মন্দিরের জন্যই হয়তো সকাল সকাল যাওয়া। আর এখানে প্রচুর ভিড় হয় মন্দিরটা। তো জানি না কি কীরকম প্লেস। তো মন্দিরটার নাম হলো সীমাচলম টেম্পল। এটা Vizag এর মধ্যেই পড়ছে, visakhapatnam. তো দেখা যাক মন্দিরটা যাওয়া যাক। মন্দিরটা প্রচুর প্রাচীন নাকি মন্দির। তো প্রচুর ভিড় হয়, মানে বিশাল ভিড় হয়। তো মানে ভোর 4টে 5টা থেকে এরকম লাইন দিতে হয়। যেহেতু আমরা আগের দিনে 11:30 মানে ট্রেন থেকে নেমেছি, রুমে আসতে আসতে আমাদের 12:30 1টা বেজে গেছিলো, কিন্তু ভোরবেলা উঠে আসা সম্ভব হয়নি। তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি। জানি না যে মানে দর্শন পাবো নাকি। তো দেখা যাক সীমাচলম টেম্পল মন্দিরের কাছেই মানে দর্শন পাওয়া যায় নাকি। তো এখানের পরিবেশটা দেখতেই পাচ্ছ, পুরো পাহাড়ি এলাকা, একদম পাহাড় পাহাড়। অন্ধ্রপ্রদেশটা এমনিতেই পাহাড়ি এলাকা, তো এখানটা তো পুরো visakhapatnam পাহাড় আর সমুদ্রে একদম পুরো ঘেরা। তো এখানে আমরা সোজা আসছি নাস্তা করতে, মানে হালকা কিছু নাস্তা করে তারপর যাবো। যেহেতু অনেকটা রাস্তা, তো কিছু না টিফিন না করে গেলে যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছে, খিদে পেয়ে যাবে। তো এখানে একটা মানে হোটেল টাইপের আছে, তো সেখানেই আসছি। তো সেখানে এসে আমরা এখানে একটু বসেছিলাম, বসে কথা বলছিলাম। তো তারপর এখানে দিয়েছে পুরি আর সঙ্গে ওর সঙ্গে আলু যে কষাটা থাকে, তো সেটা। আর এখানে পুরি তোমরা দেখতেই পাচ্ছ যেরকম হয় নর্মালি বড় বড় একদম। তবে হায়দ্রাবাদের মতো পুরিগুলো না, এখানে টেস্টটা একটু আলাদা, অন্যরকম। এখানে পুরি, ধোসা, ইডলির টেস্ট সব কিছু আলাদা, বিরিয়ানির টেস্টও আলাদা, ঠিক আছে। আর এখানে আমিও পুরিটা নিয়েছি। পুরিটার টেস্টটা কিন্তু ভালো করেছে, কিন্তু এত পরিমাণ তেল দিয়েছে, মানে বাইরে গেলে তো এইগুলো আর মেনটেন করা হয় না, কিছু করার নেই। আর এখানে মানে সবাই হালকা নাস্তা করে নিচ্ছে, যে যেমন যার যেটা ইচ্ছা সে সেটা নাস্তা করে নিচ্ছে। সব রকমই এখানে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। তো একটা কথা বলতে পারি যে Vizag এ ঘুরতে এলে কমসে কম 3 দিন টাইম নিয়ে ঘুরতে আসাটাই ভালো, কারণ নাহলে ঘুরে মানে তোমরা ঘুরে মানে পুরো জায়গাটা ঘুরতে পারবে না। তো আমাদের ইচ্ছে ছিল আরও দুদিন থাকা, তো আমরা তো থাকতে পারিনি। তো ওই জন্যই বলছি তোমরা যারা আসবে তোমরা থাকবে, থেকে ঘুরবে, তাহলে কিন্তু কী বলতো যে এসেছো পুরো কোনো জায়গা ফাঁকা যাবে না। তো আমরা এখানে এন্ট্রি নিচ্ছি মন্দিরের যে টেম্পলটা আছে, তো সেখানে আমরা একটা এন্ট্রি নিচ্ছি। এটা হলো মন্দিরের মেন মানে যেটা দরজা হয়, তো সেটাই এটা। আর তো পুরো একদম পাহাড়ের ওপর নাকি মন্দিরটা, বিশাল উঁচুতে মন্দিরটা। তো দেখা যাক যাই, তো গেলে তোমাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করবো। তো এখানে আমি বেশি ভিডিও ক্লিক করতে পারিনি, মানে খুব অসুবিধা হচ্ছিলো, যেহেতু আমি সামনে বসেছিলাম না, পেছনে বসেছিলাম, আর সবাই ফোন হাতে দেখতেই পাচ্ছ, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছিলো ভিডিওটা ক্লিক করতে। আর আমি বসেছিলাম মাঝখানে, জানলা সাইডেও নয়, তো ওই জন্য আরও আমার অসুবিধা হচ্ছিলো।
তো এখানে আর একটা এরকম কিছু টিকিট টিকিট করার এখানটা ব্যাপার থাকে, ঠিক আমি জানি না। তো সেটা টিকিট টিকিট এখানে করে তারপর আমরা চলে আসছি পুরো একদম মেন যে মন্দিরের যে রাস্তাটা, রোডটা, তো সেখানে আমরা চলে আসছি। পুরো একদম পাহাড়ে ঘেরা, সবুজ চারিদিকে গাছপালা, খুব ভালো লাগছিলো, মনটা একটু ফ্রি লাগছিলো। আর এখানে একটা সিস্টেম কি জানো তো, এখানে তুমি রাস্তার মধ্যেখানে দাঁড়াতে পারবে না, এটা নিয়ম নেই। মানে যত ওপর দিকে যাবে, নিচের দিকে নিয়ম আছে, কিন্তু যত উপর দিকে যাবে না দাঁড়াতে পারবে না। আর এখানে দেখতেই পাচ্ছ পাহাড়ের গায়ে কত সুন্দর করে মানে মন্দিরের কিছু লেখা আছে, যেটা আমি বুঝতে পারলাম না যে কী লেখা আছে। আর তারপরে দেখো এখানে আমরা প্রায় অনেকটাই চলে আসছি। আগে কিছু জায়গাগুলো যেগুলো আমি শ্যুট করতে পারিনি, মানে মাঝখানটা কেন শ্যুট করতে পারিনি, ওখানটাতে আমার মনে হয় ফোনটা ব্যাটারিটা লো হয়ে গেছিলো, তো সেই জন্যে আর একটা ফোন নিয়ে তারপর আমি শ্যুট করছি। আর ওই ফোনটা মানে রাত্রিরে আসছি, চার্জ দেওয়া হয়েছিল না, তো সেই জন্য ওই ফোনটা ব্যাটারিটা ছিল না সেই জন্যে। তো ফাইনালি আমরা মন্দিরে দেখো চলে আসছি, এটা দেখতে পাচ্ছ মন্দিরে। আর এরকম মন্দিরে এরকম ছোটো ছোটো এরকম দরজা করা আছে, মন্দির মানে ঠাকুর আছে। তো আর অ্যাকচুয়ালি মন্দিরটা হলো ওই দিকটাতে, যে দিকটা তোমাদেরকে দেখালাম, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, তো সেই জন্য আমি ওখানটা তোমাদেরকে দেখাতে পারলাম না, মন্দিরের ভেতরে গিয়ে তোমাদেরকে সেটাও দেখাতে পারলাম না। আর এখানে একটা জায়গা প্লেস আমরা দাঁড়িয়ে আছি, তো এখানে কিছুটা তোমাদেরকে শেয়ার করছি। একটু এখানে ক্যামেরাটা অ্যালাউ আছে, তো সেই জন্য তোমাদেরকে শেয়ার করছি, কিন্তু মেন মন্দিরের কাছে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে দেখতে পাচ্ছ এত ফুল, এত ফুল, মানে ঠাকুরের মন্দিরের সামনে যা যা সামান চাই, ঠিক আছে, সেইগুলো তোমরা এখানে সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। একটু প্রাইসটা নিজেদের মতো করে করে নিও, আর নাহলে এখানে কিন্তু A to Z সব কিছু জিনিস পাওয়া যাবে। আর এখানে মেন হলো প্রত্যেকটা মেয়ের মাথায় এখানে ফুল, মানে প্রত্যেকটা মেয়ের মাথায় এখানে ফুল। তো আমরাও এখানে কিছু ফুল কিনেছিলাম মাথায় দেওয়ার জন্য, যেহেতু কোনো মানে মাথায় কোনো খোপা টোপা করে দিলে ভালো হয়, কিন্তু সেরকম তো কোনো কিছু করা ছিল না, তবু আমরা কিনেছিলাম দেওয়ার জন্য, বেশ ভালো লাগছিল। আর এখানে একটা সামনে একটা মন্দির আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই মন্দিরে আমার একটু ভুল হয়েছে, এখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো আমি এখানে একটু শ্যুট করে ফেলেছিলাম। এটা নাগমাতার মন্দির, তো ভেতরে আমি একটু শ্যুট করেছিলাম, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ শ্যুট করেছি থাক, আমার ফোনেই থাক, যেহেতু এটা ক্যামেরা অ্যালাউ নেই, তো পার্সোনাল মন্দিরের কিছু জিনিস পার্সোনাল থাকাটাই ভালো, তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না, দেখাইনি তোমাদেরকে। প্রচুর প্রাচীন মন্দির এটা, প্রচুর প্রাচীন মন্দির, তো মানে অনেক পুরনো, মানে দেখলেই বোঝা যায়। তো মেন মন্দিরটা উপরে তোমরা দেখতেই পাচ্ছ, ওপরে চূড়াটা দেখা যাচ্ছে একটু, সেটাই হলো মেন মন্দির। তো তারপরে আমরা এখান থেকে একটু ছবি টবি উঠে আমরা এখান থেকে বেরিয়ে আসছি। নেক্সট আমরা যাচ্ছি হলো কৈলাসগিরি, যেটা হলো পাহাড়ের ওপরে, এটাও পাহাড়ের ওপর। তো এটা হলো শিব পার্বতীর যে স্ট্যাচু একটা আছে, মানে পুরো একদম নাকি পাথরের হোয়াইট কালারের। তো আমরা সেখানে যাচ্ছি। এখানেও পরিবেশটা দেখো এত সুন্দর, এত সুন্দর, প্রপার পুরো একদম পাহাড়ি এলাকা মনে হচ্ছে। এখানে কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি ক্লিক করি, কিন্তু এখানে অ্যালাউ নেই যে দাঁড়িয়ে ছবি ক্লিক করব। আর এই রাস্তা যেতে যেতে কিন্তু আমরা একটা জিনিস আসছে চোখে, সেটা হলো সমুদ্র। এখানে এই রাস্তাটাতে আমরা যখন যাচ্ছিলাম না, সামনে কিন্তু আমরা সমুদ্র দেখতে পাচ্ছিলাম, মানে তার মানে খুব কাছেই এখানে সমুদ্র আছে। তো আমরা দেখো ফাইনালি আমরা চলে আসছি। তো মন্দিরটার সামনে এরকম একটা ব্যাপার। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে এখানে কোনো পার্ক টাইপের, তো তারপরে যিনি নিয়ে আসছেন ড্রাইভার, তো উনি বলছেন না এটা পার্ক না, এটা হলো কৈলাসগিরি, মানে শিব পার্বতীর মূর্তি। তো এখানেও অনেক কিছু ছোটো ছোটো দোকান আছে, মার্কেটিং তোমরা করতে পারো। মানে খুব একটা কিছু নেই, কিন্তু জাস্ট তবু টুকটাক আছে দোকান, যেগুলো মেয়েদের জিনিস পাওয়া যায়, টুকটাক সানগ্লাস, তারপর টুপি, তারপরে ধরো কোনো ফটো দিয়ে কাপ বা কোনো কিছু অ্যালবাম বানানো, এরকম টাইপের নানা রকম জিনিস আছে। তো তারপরে এখানে তোমার রোপওয়ে আছে, ঠিক আছে, তারপর টয় ট্রেন আছে, বাচ্চাদের যে ছোটো ছোটো কারগুলো থাকে পুরো ঘোরানোর জন্য, তো সেরকম কার আছে। তো সব কিছু মোটামুটি আছে এখানে, একটু ঘুরে দেখবে একটু টাইম নিয়ে, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এখান থেকে কিন্তু সমুদ্রটা ভালো দেখা যায়। তো এটাই হলো কৈলাসগিরি। তো এখান থেকে দেখো দেখো তোমরা শিব পার্বতীর মূর্তিটা দেখা যাচ্ছে। আমি বেশিটা সামনে যেতে পারি না, কারণ প্রচুর ভিড় ছিল, তো সেই জন্যে। তো এখান থেকে তোমাদের আমি জুম করে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ এত সুন্দর মূর্তিটা, এত ভালো লাগছিলো, মানে কি বলবো। আমরা এখানে অনেকক্ষণই ছিলাম, অনেকটা টাইম এখানে স্পেন্ড করেছিলাম। তারপর কিছু ছবি টবি উঠিয়ে একটু দাঁড়িয়েছিলাম, ভিডিও বানিয়েছিলাম কিছু শর্ট ভিডিও। তো সামনে গিয়েও ভিডিও বানানোর প্লেস পাইনি। তো তারপরে দেখো এখান থেকে সমুদ্রটা খুব ভালোভাবে দেখা যায়, খুব সুন্দর লাগছিল। আমি তোমাদেরকে দেখাতে পারছিলাম নাকি জানি না, পুরো এখানটা থেকে সমুদ্র দেখা যাচ্ছে। মানে আমি দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরাতে ভালোভাবে শ্যুট করে দেখানো যাচ্ছিলো না। আর এখান থেকে টয় ট্রেনও যাচ্ছে, ফলে পুরো একদম প্লেসটা তোমাদেরকে ঘুরে দেখানো, মানে ঘুরে দেখাতে পারবে। তো তারপরে এখান থেকে আমরা একদম সোজা যাচ্ছি গাড়ির দিকে। আর এখানে পুরো একদম গরম গরম অবস্থা খুব। আমরা ভেবেছিলাম যে Vizag এ ঠান্ডা শুনেছিলাম, কিন্তু এখানে প্রচুর গরম। একটা জিনিস আমি মিস্টেক করে ফেলেছিলাম যে এই টাইমে ধরে নাও সবাই বলছে খুব ঠান্ডা থাকে, খুব ঠান্ডা থাকে, কিন্তু এখানে ঠান্ডা এই সময় থাকে না। তোমরা যখন আসবে ধরে নাও জানুয়ারির দিকে Vizag এ ঘুরতে, কিন্তু গরমের জামাটাই ঠান্ডার জামাটা নিয়ে আসবে কম, গরমের জামাটা একটু বেশি নিয়ে আসবে, কারণ ঠান্ডাটা খুব একটা এখানে থাকে না। আর আমরা এটাই ভুল করেছি, আমি ঠান্ডার জামা প্রচুর নিয়ে এসেছি, গরমের জামা কম নিয়ে আসছি। তো এটা খুব বড় একটা মিস্টেক আমার হয়েছে।
তো জানি না, ফার্স্ট টাইম এসেছি তো এরকম হয়ে গেছে, কী করা যাবে। তো লাস্ট আমরা আসছি হলো আর কে বিচ। এখানে আমরা অনেকক্ষণ থাকবো। আর আর কে বিচ তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, কিন্তু আর কে বিচের পুরো ভিডিওটা তোমরা এখন দেখতে পাবে না, কারণ অনেকটা লং ভিডিও। একটা দিনে আমরা মানে ধরে নাও অনেকগুলো জায়গায় ঘুরছিলাম, তো ওই জন্য আমি ভিডিওটা পার্ট পার্ট করে দেবো, ডে 1 ডে 2 এরকম করে দেবো, নাহলে ভিডিওগুলো অনেকটা লং হয়ে যাচ্ছে। তো সেই জন্যে তো এখানে আমরা আর কে বিচে চলে আসছি। তো এখানে এসে আমরা খাওয়া দাওয়া করে তারপর এখানে সমুদ্রে আমরা যাব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে দেখো এখানে আমরা চলে আসছি খাওয়া দাওয়ার জন্য। তো এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যাচ্ছে। তো এখানে ফ্রায়েড রাইস, তারপরে তোমার স্যান্ডউইচ, তারপরে ম্যাগি যদি কেউ খেতে চাও ম্যাগিও পাবে, নুডলস পাবে, সব কিছুই খেতে মানে যে যেরকম চাও তো সেরকম এখানে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। খুব ভালো করে টেস্টি করে খাবার। আর এখানে মোটামুটি মার্কেটিংয়ের জিনিস তোমরা কিছু যদি কেনাকাটা করতে চাও মোটামুটি কিন্তু এখানে তোমরা পাবে। ড্রেস থেকে আরম্ভ করে আরও টুকটাক জিনিস কিন্তু এখানে পেয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওতে তোমরা দেখবে যে এখানে কী কী করি না করি। তো ভালো থেকো সবাই, বাই বাই।